আয় আল্লাহ, আপনার জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুসল্লিন বান্দাদেরকে সাথে নিয়ে আপনার হাবিবের শানে দরুদ সালাম পাঠ করে জীবনের গুনাহ খাতা আপনার কুদরতি পায়ের নিচে সুপর্দ করে আসামি অপরাধীর বেশে দুইখানা ভিক্ষার হাত বাড়াইলাম।
লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে দোয়া।
আয় আল্লাহ, দয়া করে আমাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। মাওলায়ে করিম, গুনার দিকে তাকাইলে আমাদের মাফ পাওয়ার কোনো আশা করা যায় না। আয় আল্লাহ, আপনার রহমান, রহিম, গাফফার নামের দিকে তাকাইলে আমাদের আশা নিরাশ হওয়া যায় না। আয় আল্লাহ, জাহান্নামে দিলে আপনার কোনো লাভ হবে না, জান্নাত দিয়ে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। মাওলায়ে করিম, দয়া করে আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, যেই সফরের উদ্দেশ্যে রওনা করলাম, এই সফরকে পূর্ণ কামিয়াব করে দেন। আয় আল্লাহ, চরমোনাইয়ের বার্ষিক মাহফিল পর্যন্ত আমাদেরকে পৌঁছার পূর্ণ তৌফিক দান করেন। আয় আল্লাহ, সহিহ সালামতে সুষ্ঠুভাবে আমাদের এই লঞ্চ যাত্রা যেন সম্পন্ন হয়, আয় আল্লাহ, আপনি আমাদেরকে সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার কুদরতের দ্বারা আমাদের উপরে, আয় আল্লাহ, আমাদের সফরকে পূর্ণ সম্পাদিত করার তৌফিক দান করেন। মাওলায়ে করিম, ঐতিহাসিক চরমোনাইয়ের বার্ষিক মাহফিলকে আমাদের জন্য হেদায়েত আর নাজাতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, চরমোনাইয়ের ময়দান থেকে আমাদেরকে হেদায়েতের মালা গলায় পরায় দিয়েন। আয় আল্লাহ, আমাদেরকে চিশতিয়া সাবিরা তরিকার পূর্ণ নিয়ামত দান করিয়েন। মাওলায়ে করিম, ঈমানে কামেলা আমাদেরকে নসিব করিয়েন। আয় আল্লাহ, আমার অনেক ভাইরা বাবারা এখানে আসছেন, বাড়িঘর ছেড়ে, আয় আল্লাহ, বিবি বাচ্চা ছেড়ে চলে আসছেন। আয় আল্লাহ, বাড়ি ঘরের বিবি বাচ্চা সহ সকলকে আপনার কুদরতি হাতে ন্যস্ত করে দিলাম। আয় আল্লাহ, আপনি সকলের জন্য জামিন হয়ে যান। আয় আল্লাহ, আপনি সকলকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সফরে সকলকে পূর্ণ হেফাজতের নিয়ামত দান করেন। আয় আল্লাহ, পূর্ণ নিরাপত্তার সহিত সফর কামিয়াবির সহিত কবুল করার মাধ্যমে যার যার বাড়িতে ফিরে আসার তৌফিক দান করেন। মাওলায়ে করিম, আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই, ইয়া আল্লাহ, আপনার শায়েখ, ইয়া আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে, সারা দেশের মধ্যে যেভাবে আপনার দ্বীনকে বিস্তৃত করার জন্য পথ ভুলা মত ভুলা, আয় আল্লাহ, আপনার ভোলা অনেক বান্দাদেরকে পথের সন্ধান, আপনার মারিফতের সন্ধান দেওয়ার জন্য চেষ্টা করতে আছেন। আয় আল্লাহ, হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের এই চেষ্টা সাধনাকে কবুল মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, এই চেষ্টা সাধনার সাথে সাথে চরমোনাই পীর সাহেব হুজুর ইয়ার মিশনগুলির সাথে আমরাও যেন একাত্মতা করে আমরা যেন এই মিশনগুলিতে সম্পৃক্ত থাকতে পারি, সেই তৌফিক দান করেন।